সম্পর্ক বিচ্ছেদ। আজকে একটা টোটকা আপনাদের বলে দিই, খুব সহজ টোটকা একটা বলে দিই। কিভাবে দুজন মানুষের সম্পর্ককে আপনি ভেঙে ফেলবেন, কিভাবে দুজন মানুষের সম্পর্ককে আপনি পুরোপুরি আলাদা করে দিতে পারবেন। আজকের এই ভিডিওটা কিন্তু অত্যন্ত একটা শক্তিশালী ভিডিও আপনাদের জন্যে। যারা বিচ্ছেদের জন্যে কষ্ট পাচ্ছেন, বিচ্ছেদের টোটকা করছেন কিন্তু কাজ পাচ্ছে না, তারা শেষ পর্যন্ত কিন্তু আজকের এই ভিডিওটা দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। আর যারা মনে করছেন যে আমার থেকে কোনো কাজ করবেন, আমার ফোন নাম্বার দেখুন দেওয়া আছে উপরে, এই ফোনে আপনারা নিঃসংকোচে আমাকে ফোন করতে পারেন। আপনাদের যে কোনো সমস্যার জন্য আমাকে ফোন করুন, যে কোনো সমস্যার জন্যে। এইটুকু বলতে পারি, আমার সাধ্য মতো আমি চেষ্টা করব আপনাদের সেই সমস্যা থেকে বের করে নিয়ে আসার, এইটুকু বলতে পারি। তো দেখুন, দুজন মানুষকে আমাদের আলাদা করতে হবে। দুজন মানুষকে আলাদা করতে গেলে তাদের সম্পর্কটাকে ভাঙতে হবে, তাদের মধ্যে এমন একটা বিদ্বেষণ তৈরি করতে হবে যারা একে অপরকে আর ভালোবাসবে না, তারা একে অপরের থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে যে অনেক ক্ষেত্রে অনেক মানুষের কিন্তু যে তারা মনে করে যে দুজন মানুষের সম্পর্কটাকে কিন্তু কাটান করার জন্যে অত্যন্ত দরকার হয়। কারণ আপনার কোনো কাছের মানুষ বা প্রিয় মানুষ সে যদি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, আপনি তো আর সেটা চাইবেন না, আপনি তো নিশ্চয়ই সেটা চাইবেন না। কারণ আপনার স্ত্রী হয়তো অন্য কারোর সাথে প্রেম করছে বা আপনার স্বামী হয়তো অন্য কারোর সাথে প্রেম করছে, আপনি বারণ করছেন। আপনি এমন না যে আপনি চুপ করে ঘরে বসে আছেন, আপনি বারণ করেছেন, অনেকবার বলেছেন, কিন্তু তারা কানে তোলেনি, কথাটা কানে তোলেনি। অবশ্য এমনও আমি দেখেছি, কারণ দেখুন আঠেরো বছর ধরে তো হয়ে গেল এই পেশাটাই, এই বছরটা গেলে উনিশ বছর হবে। আমি অনেক ছোট থেকে কিন্তু এই পেশার সাথে যুক্ত, এটুকু বলে দিই আপনাদের। তো আমি দেখেছি যে বিশেষ করে এই যে আপনারা যখন বারণ করেন, মনে করুন আপনার ছেলে বা মেয়ে অন্য কারোর সাথে একটা সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনি জানেন সে ভালো না, আপনি সেই সম্পর্ক থেকে আপনার সন্তানকে বেরিয়ে আসতে বলছেন, কিন্তু সে বেরিয়ে আসছে না, আপনি এটাই দেখছেন। অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে আপনার সন্তানও কিন্তু চেষ্টা করছে, তাকে কিন্তু খারাপ বলা যাবে না, কিন্তু সে পারছে না। কারণ তার উপরে হয়তো কোনো তন্ত্রমন্ত্র করা আছে, বা সে যে তার থেকে বেরিয়ে আসবে সে হয়তো বেরোতে দিচ্ছে না, তাকে হয়তো ব্ল্যাকমেল করছে। এটা কি কখনো ভেবেছেন? কারণ দেখুন, আমি কাজ করতে গিয়ে কিন্তু এই জিনিসগুলো পাই, সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি, এই দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে, আর কিচ্ছু না। কারণ দেখেছি দুজনের সম্পর্ক, আমি দেখেছি যখন আমি কাটান করি অনেক ক্ষেত্রে দেখি তার উপরে তন্ত্রমন্ত্র করা থাকে। তো সেই জন্য আপনার সন্তানকে যখন আপনি বারণ করছেন যে বাবা মা মা তুই ওর সাথে আর সম্পর্ক রাখিস না, তুই চলে আয়, তুই চলে আয়, কিন্তু সে পারছে না, সে কিন্তু পারছে না। বা আপনার প্রেমিক হয়তো অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, আপনি চাইছেন যে ঠিক আছে তুমি বেরিয়ে এসো, তার থেকে সম্পর্ক থেকে তুমি বেরিয়ে এসো, কিন্তু সে পারছে না। হয়তো আপনি জানেনও না যে তাকে তন্ত্রমন্ত্র করা হয়েছে, আপনার লাভারকে তন্ত্রমন্ত্র করা হয়েছে।
তো দেখুন, অনেক মানুষ জানবেন তারা কিন্তু তন্ত্রমন্ত্র করে তাকে আটকে রাখে। তো আজকে আমি একটা টোটকা আপনাদেরকে বলে দিই, এই টোটকাটা আপনারা একবার করে দেখুন, তাতে কিন্তু দুজন মানুষের সম্পর্কে ভাঙন ধরবে, এইটুকু আমি বলতে পারি। তারা সম্পর্কে কিন্তু আর থাকতে পারবে না, তাদের সম্পর্ক আর তারা রাখতে পারবে না। তো আপনারা কি করবেন, আপনারা দুটো পাতিলেবু নেবেন, দুটো পাতিলেবু। এই কাজটা কিন্তু যে কোনো শনিবার অথবা মঙ্গলবার করতে হবে, যে কোনো দিন কাজটা করলে হবে না। এই কাজটা আজকে যেটা আমি বলছি, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার কাজটা করবেন। দুটো পাতিলেবু নেবেন, দুটো পাতিলেবু নিয়ে ওই দুটো পাতিলেবুর উপরে ঠিক কালো কালির কলম দিয়ে আস্তে আস্তে ধরে ধরে লিখবেন। কালো কালির কলম দিয়ে যে যে দুজনকে আপনি আলাদা করবেন বা বিচ্ছেদ করবেন তাদের দুজনের নামটা লিখে দিন, জাস্ট লিখে দিন। পাতিলেবু যে কোনো বাজারে কিনতে পাওয়া যায়, যদি আপনার বাড়িতে কোনো গাছ থাকে সেই পাতিলেবু নিলেও হবে। অনেকে বলেন গুরুজি আমার বাড়িতে তো লেবু গাছ আছে, কারণ অনেকের বাড়িতে পাতিলেবু গাছ রাখে তারা, তো সেই গাছের লেবু নিয়ে কি আমি করতে পারি? হ্যাঁ, আপনি পারেন, আপনি কাজটা করতে পারেন। দেখুন, যে কোনো কাজের জন্য মনে রাখবেন নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাস। আমরা যখন ঈশ্বরকে, ভগবানকে পুজো করি, আমরা কিন্তু বিশ্বাসের সাথে পুজোটা করি, নিষ্ঠা ভক্তির সাথে করি, এবং তারপরে কিন্তু ভগবানের থেকে আমরা সেই ফলটা পাই। এটা মনে রাখতে হবে আমাদের। আপনি যে কাজই করুন, আপনাকে বিশ্বাস আর ভক্তিটা যেন থাকে সেই কাজে। তো যখন আপনারা নিজেরাও করবেন, কারণ দেখুন আমি চাই যারা সময় নষ্ট করে আমার ভিডিও দেখেন, কারণ অনেক শিক্ষিত অনেক ভালো মানুষ কিন্তু আমার প্রোগ্রাম দেখেন ইউটিউবে, কারণ আপনারাই বলেন আমাকে ফোন করে, আমি তো আর জানতে পারি না, আপনারাই বলেন যে গুরুজি আমি এই কাজ করছি এই কাজ করছি, কিন্তু অনেকের দেখি কিন্তু আপনার ভালো লাগে, আপনার প্রোগ্রামটা আমরা পছন্দ করি। তো দেখুন, আমি সেই জন্য দেখুন আমাদের দায়িত্ববোধটা বেড়ে যায় যখন আপনারা এই ধরনের কথা বলেন, তখন চেষ্টা করি যতটা সম্ভব ভালো ভালো জিনিস আপনাদেরকে বলার, এমন এমন টোটকা বলবো যাতে আপনারা কাজটা পান। আর যারা মনে করছেন আমার থেকে করাবেন, নিঃসংকোচে আমাকে ফোন করতে পারেন। দেখুন উপরে ফোন নাম্বার আমার দেওয়া আছে, ওই নাম্বারে আমাকে যে কোনো সময় আপনারা ফোন করবেন। তো যাই হোক, দুটো পাতিলেবু আপনারা নেবেন, দুটো পাতিলেবু নিয়ে সেই পাতিলেবুর উপরে আস্তে আস্তে ধরে ধরে লিখবেন, দেখবেন লিখতে পারবেন। অনেকে ভাবছেন তো পাতিলেবুর উপরে কী করে লিখবো, আমি বলছি লেখা যায়, পাতিলেবুর উপরে লেখা যায়। যে দুজনকে আলাদা করবেন সেই দুজনের নামটা আপনি একটু লিখে দিন, ওই পাতিলেবুর গায়ে সেই দুজনের নামটা মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে আপনি একটু লিখে দিন। এই দুজনের নামটা আপনি লেখার পরে মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে এবার যেটা করবেন, আপনি একটু কালো সর্ষে নেবেন। কালো সর্ষে কিন্তু মনে রাখবেন, কালো সর্ষে হয় রান্না করার কাজে আমরা ব্যবহার করি, কিনতে পাওয়া যায় যে কোনো মুদিখানার দোকানে। এরকম এক মুঠ মতন কালো সর্ষে নেবেন। ওই কালো সর্ষে নিয়ে আপনি ওই দুটো পাতিলেবু ওই কালো সর্ষের মধ্যে আপনি ডুবিয়ে দেবেন। মানে হচ্ছে কি, ওই পাতিলেবুরটা পুরো কিন্তু কালো সর্ষে দিয়ে ঢাকা থাকবে, ওই পাতিলেবু যেন দেখা না যায়, মনে রাখতে হবে কিন্তু। দেখা গেলে কিন্তু কাজ পাবেন না, পরিষ্কার বলে দিচ্ছি, দেখা গেলে কাজ পাবেন না।
ওই পাতিলেবু দুটো পুরো কালো সর্ষে দিয়ে ঢেকে দেবেন। এই এক মুঠ মতন, এতটা মতন হলে এটুকু হয়ে যাবে, এটুকু বলে দিই। তাহলে ওই পাতিলেবুর দুটোর কালো সর্ষে দিয়ে আপনি পুরো ঢেকে দিন, একটু বেশি করে কালো সর্ষে দিয়ে ঢেকে দিন। যে দুজনের সম্পর্ককে আপনি মনে করছেন যে নষ্ট করবেন বা ভাঙবেন, সেটাকে দেখবেন আপনি সহজে ভাঙতে পারবেন, তাদের কিন্তু সেটা কিন্তু পুরোপুরি হয়ে যাবে। এইটুকু আপনাদেরকে বলে দিই, তারা কিন্তু পুরোপুরি আলাদা হয়ে যাবে, তাদের আর কিন্তু কোনো অসুবিধার কোনো কিছু হবে না। এই যে কালো সর্ষের মধ্যে এই দুটো পাতিলেবু আপনি রেখে দেবেন, ওইভাবে কিন্তু রাখা থাকবে। এটা এগারো দিন রেখে দেবেন, এগারো দিন, তারপরে আপনি জলে ফেলে দেবেন। এইভাবে দুটো পাতিলেবু যদি আপনি কালো সর্ষে দিয়ে ঢেকে রাখতে পারেন, এইটুকু বলি, তাদের সম্পর্ক রাখতে পারবে না, তারা সম্পর্ক থেকে পুরোপুরি কিন্তু আলাদা হয়ে যাবে, তারা একসাথে কিন্তু আর থাকতে পারবে না দুজন, তাদের সম্পর্ক পুরো ফাটল ধরবেই ধরবে। কারণ দেখুন, আপনার কিন্তু মনে রাখতে হবে, মাথা গরম করলে হবে না, কারণ আপনার কাছের মানুষ যখন অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, আপনাকে কিন্তু তন্ত্র মন্ত্র করেই সেই সম্পর্ক কাটাতে হবে। কারণ আপনার তো বলে কোনো কাজ হচ্ছে না, কারণ আপনার তো কাছের মানুষ, আপনি কি করবেন? আপনি তো অনেক বলছেন, বলার পরেও তো সে সম্পর্ক থেকে বেরিয়ে আসছে না, বেরিয়ে আসছে কি? বেরিয়ে আসছে না। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে তন্ত্রমন্ত্র কালা জাদুর কাজই করতে হবে। তো ওই লেবুর মধ্যে আপনি ওই মানে কালো সর্ষে দিয়ে লেবু দুটোকে ঢাকা দিয়ে রাখবেন। তারপরে এগারো দিন বাদে ওই লেবু দুটো জলে ফেলে দেবেন, আর উপরে যে কালো সর্ষে আছে সেটা একটু আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, এক চিমটে মতন কালো সর্ষে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। দেখুন তো এই কাজটা করে তাদের সম্পর্ক থাকে কি থাকে না, এইটুকু বলতে পারি তাদের সম্পর্ক রাখতে পারবে না। সবাই ভালো কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ, সবার ভালো হোক।